আল্লাহ নিজে নবীর ইলম হিফাজতের জিম্মাদারি নিয়েছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা একদল মানুষকে নায়েবে নবী বানাবেন, যাদেরকে আল্লাহ তাআলা মনোনীত করে ইলমে দ্বীন দান করবেন। মনে রাখতে হবে, নবুয়ত যেমন ইচ্ছা করে কেউ পায় নাই, কিয়ামত পর্যন্ত নায়াবাত, ফাকাহাত, ইলমের ওয়ারাসাত নিজের থেকে ইচ্ছা করে কেউ পাবে না। আল্লাহ যাকে মনোনীত করবেন তাকে আল্লাহ তাআলা শরীয়তের ইলম দান করবেন, যে ইলমের আলোয় নবীর উম্মতরা এক আল্লাহ পর্যন্ত পৌঁছবে। এ কারণে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য রবের এলান, তোমরা নবী পাবে না, কিন্তু উম্মতের ভিতরে যারা জানে আলেমদেরকে জিজ্ঞাসা চলবে, ফাসআলু আহলায যিকর, তোমরা নবী পাবে না, কিন্তু যারা জানে তাদের নিগরানিতে তোমরা রাস্তা চলবে। ওয়াকুলির রহমান ফাসআল বিহি খাবীরা, তোমরা আর নবী পাবে না, কিন্তু নবীর নায়েব উলামায়ে কেরাম, যাদের কাছে হালাল আর হারামের জ্ঞান আছে, যাদের কাছে জান্নাতের রাস্তা দোজখের রাস্তার ম্যাপ আছে, যাদের কাছে জান্নাতের নিয়ামত আর দোজখের আযাবের খবর যাদের কাছে আছে, মিজান পুলসিরাত হাসর নাসরের খবর নবীরা যেমন দিত, আলেমরা যারা দিবে, এদেরকে কিন্তু তোমরা খাটো মনে করো না। যাদের কাছে ইলম আছে, নবী যেমন আল্লাহর কাছে দামি, নায়েবে নবীরাও আল্লাহর কাছে দামি। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। যাদের ইলম আছে আর যাদের ইলম নাই, এরা দুই দল সমান হতে পারে না। কারণ ইলমের মাধ্যমে জাতির হালাল আর হারামের রাস্তা আলেমরাই কিয়ামত পর্যন্ত দেখাবে। এ কারণে আলেমরাই কোন নেককার ভুল করলে তারা ভুল ধরবে, কোন বদকারে ভুল করলে তাও ভুল ধরবে, কোন সরকার ভুল করলে তাও ভুল ধরবে, তাবলীগ করতে গিয়ে কেউ ভুল করলে আলেমরা ভুল ধরবে, তাদের কাছে ইলম আছে। খানকা করতে গিয়ে কেউ যদি ভুল করে, কোরআন হাদিস না পড়ে, খানকি না চায় খানকা করতে চায়, আলেমরা প্রতিবাদ করবে। কেউ যদি রাজনীতি করতে গিয়ে 17 কোটি মুসলমানের মাটিতে ইহুদি এজেন্ডা, নাসারা এজেন্ডা আর বহুত্ববাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, সেই সরকারকেও আলেমরাই বৃদ্ধাঙ্গুলি দেখাবে। আলেমরাই কথা বলবে। এ জাতির শ্রেষ্ঠ সন্তান তালেবানে ইলমে নবুয়ত, ইলমে দ্বীন হাসিল করা দুনিয়ার কোনো ভোগ বিলাসিতার জন্য নয়। ইলমে দ্বীন হাসিল করার মাকসাদ হবে জাতির ভুল সংশোধন করা। সেই ভুল করনেওয়ালা মসজিদে বসে থাক, সেই ভুল করনেওয়ালা খানকায় বসে থাক, সেই ভুল করনেওয়ালা সেনাবাহিনীর অফিসার হতে পারে, সেই ভুল করনেওয়ালা পুলিশ অফিসার, প্রধান উপদেষ্টাও যদি হয়, অথবা দেশের প্রধান বিচারপতিও যদি হয়, অথবা দেশের প্রধানমন্ত্রীও যদি হয়, আমাদের নায়েবে নবীরা প্রধান বিচারপতিকেও ছাড় দেয় নাই, প্রধানমন্ত্রীকেও ছাড় দেয় নাই, প্রেসিডেন্টকেও ছাড় দেয় নাই। মনে রাখবেন, যারা দেশের মসনদে বসে থাকবেন, এই দেশে মহানবীর গায়ে রক্ত প্রবাহ থাকতে আপনার যা তা বাস্তবায়ন করতে দেওয়া পিছনে হয় নাই, সামনেও হবে না। রক্ত থাকতে যা তা বাস্তবায়ন শাহজালালের মাটিতে হবে না। এ তালেবানে ইলমে নবুয়ত, আকাবির আসলাফদের পদাঙ্ক অনুসরণ করে যে কোনো সময় 17 কোটি মুসলমানের মাটিতে যে কোনো পদক্ষেপ নিতে মর্দে মুজাহিদ নায়েবে নবীর যোগ্য ভূমিকায় অবতীর্ণ হতে তোমরা নবীর কাফেলা, তোমরা দ্বীনের পাহারাদারেরা প্রস্তুত থাকবে তো সবসময় ইনশাআল্লাহ?
হুজুর একটু বাম দিকে নাড়া দিবার কর।
আল্লাহ তাআলা প্রস্তুত থাকার তৌফিক দান করেন।
আমিন।
এই কামনা করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে গুটিয়ে আনছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
হযরতকে অত্যন্ত মুবারক।